Parul Prakashani থেকে প্রকাশিত দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3-র নতুন সিলেবাস এবং সংশোধিত সিলেবাস মেনে দর্শনের ডক্টর বিশ্বরূপ ঘটক এবং পরিমল ক্রান্তি বর্মন স্যারদের লেখা এই যে বইটা, এই বইটা কিন্তু অসাধারণ হয়েছে। তোমরা কিন্তু বইটা দেখতে পারো। বইটার মুদ্রিত মূল্য 220 টাকা। এবং দেখো বইটা সম্পর্কে তোমরা যদি লক্ষ্য করো প্রত্যেকটা চ্যাপ্টার, এবং একটা বিষয় আমার খুব ভালো লেগেছে, বইটা যথেষ্ট বড় বড় ফন্টে লেখা, এদের তুমি দেখতেই পাচ্ছ, দেখো একেবারে বড় বড় ফন্টে লেখা। তুমি চাইলে এখান থেকেও বিষয়টাকে পড়তে পারবে, ভিডিও থেকে দেখে নিয়ে পড়তে পারবে। দেখো তোমাদের শর্ট কোশ্চেন, যদিও শর্ট কোশ্চেন ভিত্তিক, তবুও দেখো প্রত্যেকটা এত সুন্দর করে দেওয়া আছে। এবং তারপরে যে যত রকম টাইপের শর্ট কোশ্চেন হয় দেখো প্রত্যেকটা এতগুলো প্রশ্ন এ বইটাতে দেখো 74টা প্রশ্ন, তারপরে শূন্যস্থান পড়ুন প্রত্যেকটা, তারপরে দেখো স্তম্ভ মেলানো প্রত্যেকটা টাইপের প্রশ্ন, দেখো ডায়াগ্রাম বেস প্রশ্ন, সত্য মিথ্যা নির্ণয়, সমস্ত রকম সিকোয়েন্স টাইপের প্রশ্ন, সমস্ত রকম প্রশ্ন এখানে কিন্তু দেওয়া আছে। অত্যন্ত ভালো বই এবং তার সাথে কিন্তু উত্তরপত্র কিন্তু তোমাদের দেওয়া আছে। প্রত্যেকটা চ্যাপ্টার যদি তুমি লক্ষ্য করো তুমি একই রকম বিষয় লক্ষ্য করতে পারবে। এবং আমি যতটুকু দেখেছি আমাদের স্যারদের সাথে যতটুকু এই বইটা দেখানোর পরে কথা হয়েছে এবং আমাকে যে যেমনটা বলতে বলেছে আমি বললাম যে বইটা অত্যন্ত একটা ভালো বই করেছে। দেখো মডেল কোশ্চেন পেপার তোমরা যদি দেখো সেখানেও তোমরা একটা বোর্ডের প্রশ্নপত্র পেয়ে যাবে বা অন্যান্য বিষয়গুলো পেয়ে যাবে, তুমি আইডিয়া পাবে প্রশ্ন কী ধরনের শর্ট প্রশ্ন হতে পারে, এ বিষয়ে আইডিয়া পাবে। অত্যন্ত একটা ভালো বই, তোমরা চাইলে নিতে পারো। প্রজেক্ট অংশটাও এখানে কিছুটা করে দেওয়া আছে। এই হচ্ছে বইটা। অন্যান্য কোম্পানির বই নিয়েও আমরা আসবো, তবে আমরা এই বইটা যেহেতু প্রথম আমরা হাতে পেয়েছি এবং বইটা ভালো করেছে তাই তোমাদেরকে এই বইটা আমরা বললাম। তারপর আমরা অনেকগুলো বই আমাদের কাছে যখন আসবে তার ভিত্তিক আমরা একটা বুক লিস্ট তোমাদেরকে দিয়ে দেবো, যে এই বুক লিস্ট বইগুলো দেখে রাখো, এরপরে বুক লিস্ট আমরা প্রকাশিত করব যে কোন বইগুলো বাজারে ভালো করেছে সেই বইগুলো তোমরা কিনে নেবে তোমাদের পড়াশোনার জন্য। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।